হালালভাবে ধনী হতে চাইলে আল্লাহর নবীর শেখানো এই দোয়াটা পড়ুন। এই দোয়াটা যদি আপনি 10 বার পড়তে পারেন, আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দিবে। আপনার জীবনের যত অভাব আছে, আপনার জীবনে যা কিছু পেতে মনে চায়, সব দোয়াগুলোইকে আল্লাহ তাআলা কবুল করে নেবে। এর জন্য হালালভাবে রিজিক যদি পেতে চান তাহলে নবীজির শেখানো এই দোয়াটা পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রকার রিজিক গোপনে আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আল্লাহ পাক কোরআনে বলছে, আমি যার উপরে খুশি হই আল্লাহ পাক তাদের জন্য আকাশ থেকে আসমান থেকে রিজিকের ফয়সালা করে দেয়। আল্লাহ পাক বলছেন, তোমরা নিয়মিত আল্লাহর কাছে দোয়া করবা। আল্লাহর কাছে যে বান্দারা দোয়া করতে পারে আল্লাহ পাক তাদের জন্য অবশ্যই অবশ্যই বরকতের ব্যবস্থা করে দিবে। এর জন্য যারা আছেন সবসময় চেষ্টা করবেন কোরআনের এই আয়াতগুলো আমল করা, নবীজির সুন্নাহগুলো আমল করা। দেখবেন আল্লাহ পাক আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দেবে। কিভাবে করবেন আমলটা বলে দিচ্ছি। প্রত্যেক নামাজের পরে, ফরজ নামাজের পরে চেষ্টা করবেন 10 বার হাতের কর গুনে গুনে 10 বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু হাক্কুল মালিকিল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহু হাক্কুল মালিকিল মুবিন। এই ছোট্ট দোয়াটা পড়লেই আল্লাহ পাক আপনাকে ধনী বানাবে, আপনার অভাবগুলো দূর করবে, আপনার গুনাহগুলো দূর করবে, আপনার রিজিক বৃদ্ধি করে দেবে। আল্লাহ আপনি সত্য স্পষ্ট এবং আপনি হচ্ছেন আমাদের মালিক। এইভাবে করে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, দেখবেন আল্লাহ পাক আপনার জন্য দোয়া সহজ করে দেবে। এই দোয়াটার মতো এত সহজ দোয়া আমি সাধারণত দেখি নাই। লা ইলাহা ইল্লাল্লাহু, এইটা পারে না পৃথিবীর কি কোনো মানুষ আছে? এটা হিন্দু ভাইরাও পারে। লা ইলাহা ইল্লাল্লাহু হাক্কুল মালিকিল মুবিন, হাক্কুল মালিকিল মুবিন, সহজ একটা দোয়া, পড়লেই আল্লাহ পাক আপনার দোয়াগুলো কবুল করে নেবে। এর জন্য এবং এই আয়াতটার মধ্যে আরেকটা তাদাব্বুর লুকিয়ে আছে, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে তাওহীদের ওসিলা। এইটা যদি আপনি বলেন, আল্লাহ আপনার তাওহীদের ওসিলা দিয়ে দোয়া করলাম, আল্লাহ আপনার ক্ষমতার ওসিলা দিয়ে দোয়া করলাম, আল্লাহ আপনার ইজ্জতের কসম দিয়ে দোয়া করলাম, এইভাবে করে দোয়া করলে আল্লাহ পাকের যে রহমের দরিয়া আছে সেটাতে অনেক জোশ লেগে যায়। আল্লাহ বান্দাকে মাফ করে দিতে চায়। আল্লাহ বান্দাকে বলে, তোর জন্য আমার দয়া অনেক বেশি, তুই আমাকে ডাকছো, আমি তো ডাকে সাড়া দিলাম। ও দউনি আস্তাজিব লাকুম, যারা আমাকে ডাকে আমি আল্লাহ পাক তার ডাকে সাড়া দেই। আল্লাহ বান্দার ডাকের জন্য 24/7, সপ্তাহের 7 দিন 24 ঘন্টার প্রতিটা সেকেন্ডে সেকেন্ডের ন্যানো সেকেন্ডে আমার আল্লাহ পাক আপনার অপেক্ষায় বসে থাকে। এর জন্য যাদের সম্ভব হয় এখন থেকে নিয়মিত এই আমলগুলো করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবার জীবনের সকল দোয়াগুলো কবুল করে নেয়। আল্লাহ যখন আমাদের দোয়া কবুল করে শুরু করবেন, দেখবেন বিশ্বাস করুন আপনার জীবনে কোনো প্রকার অভাব থাকবে না, আপনার জীবনে কোনো প্রকার অনটন থাকবে না, আপনাকে দুনিয়ার কেউ ঠেকিয়েও রাখতে পারবে না। এর জন্য আসুন নিয়মিত করে আমলটা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সবার জীবনের নেক আমলগুলোকে কবুল করুন। সকলে আমিন।